আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, freelancing জিনিসটা কি বলুন তো? একটু চিন্তা ভাবনা করুন, আমি বলছি ওয়েট। freelancing জিনিসটা হচ্ছে আপনি এক স্থানে বসে আছেন, আপনি মুক্তভাবে কোনো একটা কাজ অন্য কাউকে করে দিচ্ছেন, এটা হচ্ছে freelancing. Freelancing is a one kind of job, একটা জবের মতো freelancing. বাট এটা কিন্তু একটা মুক্ত একটা পেশা। ফ্রি মানে কি? একটা মুক্ত। তো আজকের আলোচনাটা freelancing বিষয়ে। হ্যাঁ, freelancing কিভাবে করবেন, কেন করবেন, কোথা থেকে করবেন, এই সকল অনেক প্রশ্ন মানুষের মনে ঘুরপাক খায়। হুম, তো freelancing জিনিসটা তো আপনাকে আমি বললাম যে freelancing হচ্ছে একটা মুক্ত পেশা, ওয়ান কাইন্ড অফ জব, একটা চাকরির মতো। কেউ একজন কাজ দিল আপনাকে, সে কাজটা আপনি করে দিলেন, সেটা হচ্ছে freelancing. হ্যাঁ, হোক সেটা আপনাকে একটা ধরুন যে ওয়েবসাইট তৈরি করতে বললো যে একটা ওয়েবসাইট তৈরি করে দেন, এটাও একটা freelancing এর পার্ট। freelancing জিনিসটার জন্য আপনাকে এখন একটা কাজ, ধরেন যে আপনি একটা কাজ শিখলেন, সাপোজ একটা স্কিল আপনি খুব ভালোভাবে ডেভেলপ করলেন, এখন এই স্কিলটা আপনি কোথায় সেলস করবেন, বিক্রি করবেন কোথায়? বিক্রি করার জন্য অনেক ওয়ে আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ওয়ে হচ্ছে আপনার মার্কেট প্লেস। দুই নাম্বার ওয়ে হচ্ছে without market place, market place ছাড়া, অ্যাজ লাইক আপনি লিঙ্কডইন। লিঙ্কডইন জিনিসটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে আপনি বিভিন্ন এখানে অ্যাকাউন্ট খুলে তারপরে আপনি ক্লায়েন্ট খুঁজতে পারেন ইনশাল্লাহ। তাছাড়াও ফেসবুক বিভিন্ন গ্রুপ আছে, হ্যাঁ, এই সকল গ্রুপও আপনি কি ক্লায়েন্ট, অনেক ক্লায়েন্ট খুঁজে বের করতে পারবেন ইনশাল্লাহ। তো freelancing এর মানে আপনার ডিমান্ডটা কেমন, চাহিদাটা কেমন, তো এই নিয়ে একটু কিছু বলা যাক। এর ডিমান্ড কিন্তু অনেক বেশি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, freelancing এর ডিমান্ড অনেক আছে। এখন দেখা যাচ্ছে যে বাইরের দেশের একটা কান্ট্রি থেকে হ্যাঁ, কোনো একটা লোক ধরুন ধরুন যে হ্যাঁ, একটা কাজ, একটা ওয়েবসাইট ধরুন যে বাইরের দেশে একটা ওয়েবসাইটের ভ্যালু হচ্ছে সাপোজ ধরেন যে এক লক্ষ টাকা, কিন্তু বাংলাদেশে করে নিল সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা, বাংলাদেশ থেকে করে নিল। তাহলে কি ওই দেশে ওই ওয়েবসাইটটা তৈরি করতে খরচ হবে এক লক্ষ টাকা, বাট বাংলাদেশে হবে খরচ ধরেন তিরিশ হাজার টাকা। তাহলে ওই দেশের লোক ওখানে করাবে না এখানে করাবে? অবশ্যই ইনশাল্লাহ এখানেই করাবে, বাংলাদেশে করাবে, ঠিক আছে না? আর বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তিরিশ হাজার টাকা ইনকাম করা অনেক কি ডিফিকাল্ট এবং সো টাফ। বাট আপনি যখন বাইরের দেশের একটা কাজ পাবেন এবং একটা ওয়েবসাইটের বিনিময়ে আপনি তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এটা একটা ভালো না, একটা ভালো একটা প্রফিট। এখন ফ্রিল্যান্সিং আপনি কোথা থেকে শিখবেন, কিভাবে শিখবেন? আপনারা আমাদের মাধ্যমে শিখতে পারেন। হ্যাঁ, আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনাদের ফ্রিল্যান্সিং শেখার আমাদের বিভিন্ন আমরা লাইভ প্রজেক্ট করে থাকি এবং সেই প্রজেক্টের মাধ্যমে আপনাদের মানে কিভাবে মানে প্র্যাকটিক্যালি কিভাবে একটা কাজ করতে হয়, কিভাবে একটা একটা কাজকে ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করতে হয়, এ টু জেড ইনফরমেশন সেটাকে দেখানো হয়। হুম, আপনারা আমাদের মাধ্যমে শিখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one three zero three eight six double nine three eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হ্যাঁ, যাবতীয় তথ্যগুলো পাবেন। আপনারা যদি শিখতে চান, অ্যাকচুয়ালি আমরা অনলাইন বিষয়ক বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকি, হ্যাঁ, পাশাপাশি আমরা সাপোর্ট দিয়ে থাকি। তা আজকের মতো ইতি, হ্যাঁ, আপনারা নাম্বার দিয়ে রাখলাম, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।